সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আজকে চলে আসলাম আমার ছোট যেজন আমার ভাই, ওদের বাড়িতে চলে আসলাম। ওদের বাড়িটা আমাদের পাশে, মানে আমরা তো চরে আছি, নোয়াখালী আমাদের বাড়িটা চরে। তো এই যে আজকে সূর্যটা আপনাদের কাছে মানে অনেক কাছ থেকে শেয়ার করতে চাইছিলাম, পারলাম না, সরি। তো এই যে ওদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িটা আসলে নতুন বাড়ি তো, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওই জন্য বললাম যে একটা ভিডিও হয়ে যাক এখানে। তো এই যে সিম গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কুয়াশার জন্য ভিডিওটা এত সুন্দর হয়নি, না হলে সিম গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ঘিরে ঘিরে ফুল, সিমের ফুল। এখনও সিম মানে আমাদের চরের দিকে এখনও সিম ফুল হয়েছে, কিন্তু সিম ধরে নাই এখনও। এখনও মাসখানেক লাগবে সিম খেতে হলে। তাই যে ওদের আমার ভাইয়ের বাড়িতে যাচ্ছি, ওই জন্য যাওয়ার পথে এই ভিডিও পড়লো সিম গাছগুলো, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এই যে মানে কুয়াশা, এত কুয়াশা, এই যে আমার ভাইয়ের বাউন্ডারিতে ঢুকে পড়লাম। এটা আমার ভাইয়ের এই ছোট্ট বাড়িটা আমার ভাই অনেক কষ্ট করে করছে। এটা নতুন বাড়ি করছে, গতবারই এ বাড়িটা করা হয়েছে। মাশাআল্লাহ, বাড়িটা যাই করছে আলহামদুলিল্লাহ, আমার ভাই ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর একটা বাড়ি করছে। আমার ভাইয়ে যতটুকু পারছে আর কি, ততটুকুর ভিতরে একটা ছোট্ট বাড়ি করছে। আমার ভাইয়ের দুই ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন সবসময় ভালো থাকে। আর এই জায়গাটাতে আসছে ওরা নতুন, সুন্দর করে যেন সবার সাথে মিলে জুলে থাকতে পারে, ওদের জন্য দোয়া করবেন সবাই যেন ওরা ভালো থাকে। তো ছোট্ট একটা বাবু আছে 6 মাসের, ওর জন্য একটু দোয়া করবেন, ওরা যেন আল্লাহ সবসময় ভালো রাখে। তো এই যে আমার ভাইয়ের বাড়িটা মানে এখনও তেমন একটা গাছপালা হয় নাই, সব কলা গাছ হয়েছে। কলা গাছ আমাদের চরের দিকে তেমন একটা গাছ গাছালা হইতে অনেক সময় হয়, কিন্তু কলা গাছটা খুব তাড়াতাড়ি হয়। ওই জন্য আগে কলা গাছগুলাই রুকি দিছে। এই ছোটো ছোটো মিষ্টি কুমড়া গাছগুলো এখনও অনেক বড় হয় নাই, মিষ্টি কুমড়া গাছ করছে। এখানে মোটামুটি তিত করলা গাছ, মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ আমার ভাইয়ে মাশাআল্লাহ করছে। এখন এগুলো এখনও বড় হয় নাই, তবে হয়ে যাবে, ওরা আশা করি ওরা খেতে পারবে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে গাছগুলো উঠছে। তো এই যে আমার ভাইয়ের ছোট ঘরটা, ছোট করে একটা ঘর করছে, কেন ছেলে মেয়ে এখনও ছোট। আমার ভাইয়ের তেমন একটা ইনকাম সোর্স নাই, যাই পারছে আর কি, এটাই দিয়ে ছোট্ট বাড়িটা করছে। তো দোয়া করবেন আমার ভাই যেন সুন্দর করে চলতে পারে, ভবিষ্যতে সুন্দর করে আমাদের সবাইকে নিয়ে থাকতে পারে, ও আমরা সবাই যেন মিলে জুলে থাকতে পারি, ভাই বোন সবাইকে নিয়ে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন।
তো এই যে ওর দুটা পুষ্করিণী, এই যে একটা পুকুর এখানে, আর একটা পুকুর প্রথম দরজায় ছিল, ওটা ভরাই ফেলবে। এটাতে মাশাআল্লাহ, এই ছোটো পুকুরটাতে জানেন না অনেক মাছ। আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে মাছগুলো আমার এই ভাইয়ের এই পুকুর থেকে মাছগুলো ধরছি। তো আমার ভিডিওটা শেষের পর্যায়ে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু like, comment, share করে দিবেন। এই ছোট্ট বোনটাকে আপনাদের পাশে রাখবেন। তো এই যে কেন নয়, আমি তো বাড়িতে আসছি, আপনাদেরকে সময় দিতে পারতেছি না, ওই জন্যে দুঃখিত। প্লিজ আমার ভিডিও দেখলে ঠেলা মারবেন না, ভিডিওটা দেখে একটা মন্তব্য করে যাবেন, বেশি খুশি হব। যে মাশাআল্লাহ কলা গাছগুলা অনেক বড় হয়েছে, অনেক কলা ধরছে, কলা খাওয়া গেছে, অনেকগুলা কলাই হয়েছে। তো।